নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো ফুলঝাড়ুর মধ্যে চিরুনির ব্যবহার করে দেখেছেন? কাচের পাত্রের মধ্যে কোনো কিছু জিনিস দেওয়ার আগে চামচের ব্যবহার করবেন কিসের জন্য? ওষুধের বোতলের মধ্যে আপনারা রাবার ব্যান্ডের ব্যবহার করবেন কেন? চিরুনি আপনারা পলিথিনের মধ্যে ব্যবহার করবেন কেন? তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটার জন্য। আমরা অনেকেই অল আউট মশা মরা ধূপের ব্যবহার করলেও অনেকেই আছি যারা এই ধরনের কয়েলের ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, এই কয়েলগুলো যখন দেখবেন এইভাবে ভেঙে যায় তখন কিন্তু আমরা স্ট্যান্ড ছাড়া এগুলো ব্যবহার করতে পারি না, যার কারণে অনেক সময় এই কয়েলগুলো বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে আপনাদের কয়েলও যদি ভেঙে যায় এভাবে, সেক্ষেত্রে আপনারা স্ট্যান্ড ছাড়াই কিভাবে জ্বালিয়ে নেবেন। এখানে আমি একটা স্টিলের ক্লিপ নিয়েছি, আপনারা স্টিলের জামা কাপড় মেলার ক্লিপেরও ব্যবহার করতে পারেন। এইভাবে যদি আপনারা জ্বালান তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু স্ট্যান্ডের মতোই কাজ করবে। আর এইভাবে করে আপনারা একদম টুকরো হয়ে যাওয়ার যে কয়েলগুলো থাকে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। তবে প্লাস্টিকের যে ক্লিপ থাকে সেগুলো কিন্তু ব্যবহার করবেন না, গলে যেতে পারে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি পেয়ারা। আমাদের অনেকেরই বাড়িতে পেয়ারা গাছ রয়েছে, তাছাড়াও বেশিরভাগই আমরা কিন্তু পেয়ারা বাজার থেকে কিনে খাই। পেয়ারার মধ্যে প্রচুর পরিমাণের উপকারিতা গুণ রয়েছে, বাচ্চাদের খাওয়ায় আমরা নিজেরাও খেয়ে থাকি। তবে যখনই পেয়ারা খাই নর্মাল জল দিয়ে ধুয়ে কেটে কিন্তু আমরা পেয়ারাটা খেয়ে নিই। সেক্ষেত্রে সমস্যাটা কি হয়, আমরা পেয়ারা যেখান থেকে কিনে নিয়ে আসি অনেক সময় পেয়ারাটা ভালো রাখার জন্য বিভিন্ন ধরনের ওষুধ বা কেমিক্যালের ব্যবহার করা হয়, যার কারণে আমাদের শরীরে উপকারের পরিবর্তে অপকারী কিন্তু বেশি হয়। তো আপনারা যখনই পেয়ারা কাটবেন তার আগে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নেবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণে লবণ। লবণটাকে জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দেবেন। তারপর আপনারা এই লবণ গোলা জলের মধ্যে পেয়ারাগুলো ডুবিয়ে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। এইভাবে করে যদি আপনারা পাঁচ মিনিট মতো রাখতে পারেন তাহলে কি হবে, পেয়ারার মধ্যে যদি কোনো ওষুধ বা কেমিক্যালের ব্যবহার থাকে তাহলে লবণ গোলা জলের মধ্যেই চলে যাবে। আর আপনারা নর্মাল জল দিয়ে ধুয়ে আবারও পেয়ারাটা যদি কেটে খান তাহলে শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা কাঁচের গ্লাস। আমরা অনেক সময় এই কাঁচের গ্লাসের মধ্যে বাচ্চাদের দুধ দিয়ে থাকি বা হরলিক্স দিয়ে থাকি। তাছাড়াও অনেক সময় কাঁচের কাপের মধ্যেও আমরা কিন্তু কফি বা চা খেয়ে থাকি। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় দেখা যায় কাঁচের পাত্রের মধ্যে যখন আমরা গরম কিছু ঢেলে দিই, দেওয়ার সাথে সাথেই দেখা যায় ফেটে যায়। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, কাঁচের কোনো পাত্রের মধ্যে গরম কিছু ঢালার আগে এক থেকে দুটো চামচ দিয়ে দেবেন। তারপর যদি আপনারা এইভাবে গরম দুধ হরলিক্স ঢালেন বা চা কফি ঢালেন কাপের মধ্যে, তাহলে কি হবে, চামচ দেখবেন যে অতিরিক্ত গরমের তাপমাত্রাটা থাকে সেটা কিছুটা হলেও অ্যাবজর্ব করবে।
যার কারণে কাচের পাত্র কিন্তু কখনোই ফাটবে না গরম কিছু ঢাললে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়ে নিয়েছি একটা ফোনের চার্জার। ফোন চার্জ দেওয়ার জন্য আমরা প্রত্যেকেই কোনো না কোনো চার্জারের ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন তাড়াহুড়োতে হোক কি ভুলবশত যখন আমরা ফোন চার্জ দিতে যাই, চার্জারের যে পিনটা থাকে সেটা কি করি উল্টো দিকে লাগিয়ে দিই। এর ফলে সমস্যাটা কি হয়, অনেক সময় ফোনের ইউএসবি পোর্টটাই খারাপ হয়ে যায়, আবার কখনও সখনও দেখা যায় চার্জারের পিনটাও অনেক সময় খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে দোকানে নিয়ে যেতে হয়, ফোনটা খারাপ হলে পিনটাকে চেঞ্জ করাতে হয় বা চার্জারটা যেটা খারাপ হয় সেটাকেও কিন্তু পাল্টে নতুন আমাদের কিনতে হয়। তো এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন নেল পলিশ। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু নেল পলিশ রয়েছে। আপনারা যদি সোজা দিকের মধ্যে এইভাবে করে একটু চিহ্ন করে দিতে পারেন তাহলে কি হবে, যখনই আপনারা ফোন চার্জ দেবেন এই চিহ্নটা দেখেই কিন্তু সহজে বুঝতে পারবেন যে এটা সোজা দিক। তাহলে দেখবেন না তো আপনাদের চার্জারের পিনটা খারাপ হবে না ফোনের ইউএসবি পোর্টটা। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের পলিথিনের মধ্যে কোনো না কোনো জিনিসপত্র নিয়ে আসা হয়ে থাকে। তবে সমস্যাটা কী হয়, এমনভাবে গিটটা দেয় আমরা দেখবেন সহজে কিন্তু সেই গিট খুলতে পারি না। অনেক সময় টানাটানি করতে গেলে এই গিট কিন্তু আরও বেশি টাইট হয়ে যায়, আবার কখনো সখনো পলিথিনটাই ফেটে যায়, যার কারণে জিনিসটাও অনেক সময় নষ্ট হয়ে যায়। তবে আপনাদের বাড়িতেও যদি এই ধরনের পলিথিনের মধ্যে কোনো জিনিসপত্র নিয়ে আসা হয়ে থাকে আর গিট যদি এভাবে টাইট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কিভাবে সেই গিটটা খুলবেন? তো দুটো হাতের সাহায্যে আমি এইভাবে করে পলিথিনের দুটো সাইডকে উল্টো দিকে পেঁচিয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তারপর দুটো হাতের সাহায্যে এইভাবে করে সামনের দিকে একটু প্রেস করতে হবে। এরকম করলেই দেখবেন যত টাইটই গিট হোক না কেন সহজেই কিন্তু আলগা হয়ে খুলে আসবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে গিটটা খুলে গেল। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা পলিথিন, আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের পলিথিন রয়েছে। পলিথিন আমরা বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। আজ আপনাদের কাছে এমনই একটা ইউজফুল টিপস শেয়ার করব যেটা জানলে আপনারাও কিন্তু খুশি হয়ে যাবেন। একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে পলিথিনের কিছুটা অংশ আমি কেটে নিচ্ছি। এবার এই পলিথিনটাকে দুটো সাইড থেকে আবারও কেটে নেব। এই পলিথিনের টুকরোটা এখন একটা ব্যবহার করব আর সাইডে একটা সরিয়ে রাখলাম, ওটা পরে ব্যবহার করব। এখানে একটা নিয়েছি চিরুনি, চিরুনিটা পলিথিনের মধ্যে এভাবে করে দিয়ে দিয়েছি। প্রথমে দুটো সাইড এইভাবে করে পলিথিনে চেপে দেব,
তারপর একটা সাইড থেকে দুটো হাতের সাহায্যে এইভাবে পলিথিনটা আপনারা চাপ দিতে থাকবেন, তাহলে দেখবেন পলিথিনটা চিরুনির মধ্যে সুন্দরভাবে কিন্তু ঢুকে যাবে, কোনোভাবেই কিন্তু পলিথিনটা ছেঁড়া যাবে না। আস্তে আস্তেই কাজটি করতে হবে।
এই চিরুনিটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমরা যখন চুল ছাড়াই ডাইরেক্ট কিন্তু চিরুনিটা দিয়েই চুলটা ছাড়িয়ে নিই, সেক্ষেত্রে চিরুনির মধ্যে দেখা যায় চুলগুলো থেকে যায়, এমনকি রেগুলার চিরুনির ব্যবহার করার কারণে অনেকটাই নোংরা ময়লাও জমে থাকে, যার কারণে চিরুনিটা দেখতেও বাজে লাগে, আমাদের বারবার ধুয়ে পরিষ্কারও করতে হয়। তো আপনারা যদি এইভাবে পলিথিনটা ব্যবহার করেন, সেক্ষেত্রে পলিথিনটা যদি তুলে দেন তাহলে কি হবে, যে চুলগুলো থাকে পলিথিনের মধ্যেই চলে আসবে, আর যদি নোংরা ময়লাও থেকে থাকে মাথার মধ্যে সেটাও কিন্তু বেরিয়ে আসবে, আর চিরুনিটাও পরিষ্কার থাকবে, আপনাদের চিরুনি বারবার ধুয়ে পরিষ্কারও করতে হবে না। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। স্যালোটেপ। স্যালোটেপের ব্যবহার আমরা প্রত্যেকেই কোনো না কোনো কাজের জন্য করে থাকি, তবে অনেক সময় দেখবেন তাড়াহুড়োতে যদি আমরা স্যালোটেপটা কোনো কাজে ব্যবহার করতে যাই, স্যালোটেপের মুখের যে জায়গাটা থাকে সেটা কিন্তু সহজে খুঁজে পায় না, আর আমরা এইভাবে করে কিন্তু খুঁজতে থাকি, তখন নিজেদেরই কিন্তু বিরক্ত লেগে যায় কোনো কাজের তাড়া থাকলে। তো আপনাদের এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন, একটা পেন বা পেন্সিল নিয়ে নেবেন, তারপর আপনারা স্যালোটেপের মধ্যে এইভাবে যদি ঘষতে থাকেন তাহলেই দেখবেন সহজেই কিন্তু স্যালোটেপের যে মুখের জায়গাটা থাকে সেটা খুঁজে পেয়ে যাবেন। তারপর আপনারা এইভাবে করে স্যালোটেপটাকে খুলে নেবেন। তবে পরবর্তী সময় আপনাদের যাতে এই ধরনের সমস্যা আর না হয় সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, কি করবেন, নিয়ে নেবেন একটা সেফটি পিন। সেফটি পিনটাকে আমি এইভাবে করে মাঝখানে দিয়ে স্যালোটেপটাকে এইভাবে করে দিয়ে দিচ্ছি। এতে কি হবে, আপনারা সেফটি পিনটা দেখেই সহজেই বুঝতে পারবেন যে স্যালোটেপের মুখের জায়গাটা কোনটা। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা ফুল ঝাড়ু, ঘর ঝাড়ু দেওয়ার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো ফুল ঝাড়ুর ব্যবহার করে থাকি। তবে এই ধরনের যে ফুল ঝাড়ুগুলো থাকে, যখন আমরা বাড়িতে নতুন কিনে নিয়ে আসি আর সেই ফুল ঝাড়ু দিয়ে যদি ঘর ঝাড়ু দিই, দেখবেন ঘরটা পরিষ্কার হওয়ার বদলে আরও বেশি নোংরা হয়ে যায়। কেন কি নতুন ফুল ঝাড়ুর মধ্যে যে ফুলের অংশগুলো থাকে এক্সট্রা, সেগুলো কি হয় বারবার করে কিন্তু ঝরতে থাকে যখনই আমরা ঘর ঝাড়ু দিই। তো আপনারা যখনই বাড়িতে নতুন ফুলঝাড়ু কিনে নিয়ে আসবেন, কি করবেন, নিয়ে নেবেন একটা পুরনো চিরুনি। আমাদের অনেকেরই বাড়িতে পুরনো ধরনের চিরুনি রয়েছে, সেই চিরুনি দিয়ে আপনারা এইভাবে করে ঝাড়ুটাকে যদি তিন থেকে চারবার ছাড়িয়ে নিতে পারেন তাহলে কি হবে, ফুল ঝাড়ুর মধ্যে এক্সট্রা যে ফুলগুলো রয়েছে সেগুলো দেখবেন সহজেই কিন্তু ঝরে যাবে। যার কারণে আপনারা যখন এই ফুল ঝাড়ু দিয়ে ঘর ঝাড়ু দেবেন দেখবেন বারবার কিন্তু ফুলগুলো ঝরবে না। একেবারে যখন আপনারা চিরুনি দিয়ে ছাড়িয়ে নেবেন।
তখনই কিন্তু ঝরে যাবে।
আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো আমাদের ফুল ঝাড়ু নিয়ে। ফুল ঝাড়ুগুলো যখন আমরা বাড়িতে বেশ কিছুদিন ব্যবহার করি, ব্যবহার করতে না করতে দেখা যায় ঝাড়ুর এই জায়গাটা থেকে ভাঙতে শুরু করে, যার কারণে এই ফুল ঝাড়ু আমরা আর ব্যবহার করতে পারি না, বাজার থেকে নতুন ফুল ঝাড়ু কিনে নিয়ে আসতে হয়। তবে যখনই আপনারা নতুন ফুল ঝাড়ু কিনে নিয়ে আসবেন একটা কাজ করে নেবেন। এখানে আমি একটা বেলুন নিয়েছি, সামনের অংশটা আগেই কেটে নিয়েছিলাম, এবার এই সাইডের কিছুটা অংশ আমি আবারও কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। এবার এই বেলুনটা আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। যে ফুল ঝাড়ুটা রয়েছে, ফুল ঝাড়ুর এই সাইড থেকে আমি বেলুনটাকে এইভাবে করে পরিয়ে দেব। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার এই বেলুনটাকে আমি হাতের সাহায্যে এইভাবে করে একটু টেনে নিচ্ছি, আর যে জায়গা থেকে আপনাদের ফুলঝাড়ুটা ভাঙতে থাকে তার মধ্যে এইভাবে ভালো করে সেট করে নিতে হবে। যখনই এইভাবে আপনারা বেলুনটা দেবেন এটা দেখবেন একদম টাইট মতো হয়ে যাবে, যার কারণে ফুলঝাড়ু এখান থেকে কিন্তু আর ভাঙবে না। আর এইভাবে যদি আপনারা ফুলঝাড়ু ব্যবহার করেন তাহলে দেখবেন এই ফুলঝাড়ু অনেক দিন ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
টা হলো আমাদের সিরাপের বোতল নিয়ে।
তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা সিরাপের বোতল।
আমাদের অনেকেরই বাড়িতে কোনো না কোনো সিরাপ রয়েছে, সেটা বাচ্চাদের হতে পারে বা বড়দের।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো সিরাপ আছে, আমরা বাচ্চাদের খাইয়ে থাকি বা নিজেরাও কিন্তু অনেক সময় খেয়ে থাকি।
তবে যখন আমরা সিরাপ ব্যবহার করি কি করি, সিরাপটা ঢাকনার মধ্যে নিয়ে আমরা খেয়ে নিই বা বাচ্চাদেরকে খাওয়াই।
তবে সমস্যাটা কী হয়, এই সিরাপের যে বোতলগুলো থাকে, আমরা যখনই বাচ্চাদের ওষুধ খাওয়াই কি বড়দের ওষুধ এইভাবে ঢেলে খাওয়াতে যাই, অনেক সময় দেখা যায় কিছুটা সিরাপ কিন্তু এই বোতলের মুখের মধ্যে লেগে রয়ে যায়, যার কারণে দেখা যায় সিরাপের বোতলের গা বেয়ে অনেকটাই সিরাপ পড়ে যায়।
তবে সমস্যাটা কি হয়, অনেক সময় যে সিরাপের বোতলটা থাকে তার মুখ বেয়েও কিন্তু কিছুটা সিরাপ ঝরতে থাকে, যার কারণে দেখা যায় যেখানে আমাদের এক্সপায়ারি ডেটটা থাকে অনেক সময় মুছে যায়, তাছাড়াও চ্যাটচ্যাটে হয়ে যায়।
এতে করে সমস্যাটা কী হয়?
যে জায়গার মধ্যে সিরাপের বোতলটা রাখি সেই জায়গাটাও নোংরা হয়ে যায়, অনেক সময় পিঁপড়েও ধরে যায়। এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের রাবার ব্যান্ড। যে রাবার ব্যান্ড আমরা চুল বাঁধার জন্য ব্যবহার করি সেই রাবার ব্যান্ডই নিয়েছি। এইভাবে করে দুই থেকে তিনবার আপনারা পেঁচিয়ে নেবেন। কি হবে, বোতলের মুখের মধ্যে যদি কোনো সিরাপ লেগেও থাকে সেটা কি হবে, রাবার ব্যান্ডের মধ্যে ঝরে পড়বে, বোতলের মধ্যে পড়বে না, যার কারণে এক্সপায়ারি ডেটটাও মুছবে না, যে জায়গায় রাখবেন সেটাও নোংরা হবে না। এখন চলে যাচ্ছি পরবর্তী।